নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলটির বিশেষ পর্বে। আজ শনিবার দু হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর মাসের ছয় তারিখ। আজকের এই বিশেষ দিনে s নামের মানুষেরা রাত্রে ঘুমানোর আগে যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ এই ভিডিও থেকে আপনি আপনার রাশিচক্রের বহু বিষয় পরিবর্তন করতে পারবেন নিজের কর্মের দ্বারা। হ্যাঁ, অনেকগুলি প্রশ্ন এক্ষেত্রে উঠে আসছে, আজকের দিনটি কেন বিশেষ এবং আজকে কোন কার্য আপনারা করবেন, তাছাড়াও কর্মের মাধ্যমে রাশিতে কি পরিবর্তন হতে পারে। তো প্রথমেই বলি, যেহেতু আজ শনিবার, শনিবার দিনটি অত্যন্তই বিশেষ হয়ে থাকে s নামে মানুষদের জন্য। তাদের রাশিতে বিভিন্ন প্রকার এই প্রভাবগুলি তাদের দুর্বল করে তোলে এবং শনিবার দিন করা বিভিন্ন কার্য আমাদের জীবনে উন্নতি নিয়ে আসতে পারে, রাশিতে পরিবর্তন নিয়ে আসতে পারে। শুধু তাই নয়, এই যে ছয় তারিখ সেপ্টেম্বর মাস শনিবার দিন, এর পরের দিন রয়েছে একটি বিশেষ দিন, সেটি হলো চন্দ্রগ্রহণ। এই গ্রহণের প্রভাব এবং s নামের মানুষদের এই শনিবারের যে প্রভাব, এই প্রভাব মিলিয়ে তারা তাদের রাশিতে বহু পরিবর্তন নিয়ে আসতে পারেন। বর্তমান সময় s নামের মানুষদের সঙ্গে বহু রকম খারাপ ঘটনা ঘটছে, বহু কঠিনতার সম্মুখীন হতে হয়েছে s নামের মানুষদের। শুধু তাই নয়, সম্পর্কের ক্ষেত্রে কর্মের দিক থেকে বারংবার ফেলিওর হওয়া, চেষ্টা করার পরেও বিভিন্নভাবে কর্মের প্রতি আপনি পিছিয়ে যাওয়া বা কোনো না কোনোভাবে আপনি আপনার টাকাকে উদ্ধার করতে পারছেন না, আটকে আছে আপনার টাকা বা খরচার পরিমাণ বৃদ্ধি পেয়ে যাচ্ছে দিনকে দিন, মানসিক চাপ বাড়ছে এবং সময় যাওয়ার সাথে সাথে যেন এই বিষয়গুলো আরো বৃদ্ধি পাচ্ছে, চিন্তার অবসান নেই। এই যে ঘটনা, এই ঘটনাগুলির বিষয়ে আমি আগের ভিডিওতে আপনাদের জানিয়েছি। যারা আমাদের রেগুলার ভিউয়ার্স তারা নিশ্চয়ই এই বিষয়গুলো জানেন। তবে দর্শক বন্ধুরা, শনিবার দিন যদি আমরা কিছু কর্ম করতে পারি, এতে শনিদেব প্রসন্ন হয় এবং শনিদেবকে তিনি হলেন কর্মফলদাতা। আমরা যদি ভালো কর্ম করি তার ভালো ফল পাবো, যদি খারাপ কর্ম করি তার খারাপ ফল। এবং কর্মের ফল কিন্তু অনিবার্য হয়ে থাকে। যদি আমাদের রাশিতে খারাপ কোনো বিষয়ও বর্তমান থাকে এবং কর্ম আমাদের অত্যন্তই শুদ্ধ চিত্ত সুন্দর হয়, তাহলে সেই কর্ম আমাদের খারাপ থেকে খারাপ রাশিকেও পরিবর্তন করতে সক্ষম।
তবে আসুন কি কি করতে হবে এই দিন সেই নিয়ে আলোচনা করা যাক। তবে প্রথমেই বলি, যদি আপনার নামের প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে, আপনি যদি সংখ্যাতত্ত্ব রাশিচক্রে বিশ্বাস্ত হয়ে থাকেন, বিশ্বাস করে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। যদি বিশ্বাস না করেন এটি আপনার জন্য নয় বন্ধু, কারণ তর্ক করে প্রত্যেকটি বিষয় বোঝানো সম্ভব না এবং ভিডিওর লেন্থ এতে অনেক বেড়ে যাবে, তাই কোনো রকম বেশি কথায় যেতে চাইবো না। প্রথমেই বলি, যেহেতু শনিবার দিন রাত্রে ঘুমানোর আগে s নামের মানুষেরা প্রত্যেকে আপনার নামে যদি প্রথম লেটার s দিয়ে হয়ে থাকে বা আপনার কোনো প্রিয়জনের নাম, তার সঙ্গে ভিডিওটি শেয়ার করে দেবেন এবং তাকে এই কার্যটি করাবেন। একটি প্রদীপ প্রজ্বলন করবেন বাড়িতে, মাটির প্রদীপ হতে হবে সেটি অবশ্যই। সেই মাটির প্রদীপকে প্রজ্বলন করবেন এবং যে তেলটি ক্ষেত্রে ব্যবহার করবেন সেটি গাওয়া ঘি হতে পারে, নচেত পুরো সরিষার তেল আপনাকে ব্যবহার করতে হবে। আপনি এরপর সেই তেলটিকে ব্যবহার করার পর, প্রদীপটি প্রজ্বলন করার পর আপনি সেটি আপনার গৃহের ঈশান কোণে রেখে দেবেন বা আপনার গৃহের এমন একটি স্থানে রাখবেন যেখানে সচরাচর কোনো মানুষ যায় না, কারো পা পড়বে না, সেই স্থানে রেখে দেবেন। এবং তারপরে আপনি একটি কাগজের মধ্যে আপনার বিষয় লিখবেন, আপনার যে সমস্যাগুলো, আপনি যা যা ফেস করছেন বর্তমান সময়, আপনি কোন বিষয়গুলোকে শেষ করতে চান নিজের জীবন থেকে, সেই সমস্ত বিষয়গুলো একে একে একটি কাগজের মধ্যে লাল কালি দিয়ে লিখবেন। লেখার পর সেটিকে চারটি ভাঁজে মুড়িয়ে সেই প্রদীপের তলায় রেখে আপনি চলে আসবেন। পুরো রাত ওটাকে ওইভাবেই থাকতে দেবেন এবং কাগজটি যাতে প্রদীপের একেবারে তলায় থাকে সেটি সুনিশ্চিত করবেন। দর্শক বন্ধুরা, এতে আপনাদের যে সমস্ত খারাপ বিষয়গুলি রয়েছে রাশিতে সেগুলি পরিবর্তন হয়ে যাবে। এবং একটি বিষয় এক্ষেত্রে খেয়াল রাখবেন, বিভিন্ন প্রকার নেগেটিভ ঘটনা বা যে নেগেটিভ বিষয়গুলি আপনার সঙ্গে ঘটছে সেই দিকগুলোই আপনি লিখবেন। আমি আপনাদের আবারও বলছি, বিষয়গুলো অবশ্যই লাল কালিতে লিখে রাখবেন, সুন্দরভাবে পয়েন্ট ওয়াইজ লিখে রাখতে পারেন। কি কি লিখবেন, আপনার কি সমস্যা হচ্ছে, যেমন ধরুন আপনার হয়তো মানসিক চাপ বৃদ্ধি পেয়েছে, তাহলে আপনি লিখলেন যে আপনার মানসিক চাপকে আপনি কম করতে চান, আপনার মানসিক চাপ বৃদ্ধি পেয়েছে, আপনি সেটাকে জ্বালিয়ে দিতে চান বা শেষ করতে চান, সেটি লিখলেন। দ্বিতীয়তে হয়তো আপনার কোনো না কোনোভাবে শারীরিক অসুস্থতা দেখা যাচ্ছে, তাহলে আপনি আপনার সেই শারীরিক অসুস্থতা সম্পর্কে লিখলেন যে এটিকে আপনি শেষ করতে চান। সেই বিষয়গুলো লেখার পরে আপনি সেটি সেই কাগজটিকে সেই কাগজের টুকরোটিকে চারটি ভাঁজে মুড়িয়ে আপনি কিন্তু ওইভাবে রাখবেন।
পরের দিন আপনার কিন্তু কাজ এখানে শেষ নয়, পরের দিন আপনি সেই কাগজের টুকরোটিকে ওই প্রদীপের ইয়েতেই, আগুনেই আপনি পোড়াবেন। যদি ধরুন হাওয়ার কারণে বা কোনো কারণে প্রদীপটি নিভে গেছে বা প্রদীপটির মধ্যে আপনি দেখছেন আর তেল নেই বা কোনো কারণে আগুনের সেই বিষয়টি আর নেই, তাহলে পরের দিন সকালে উঠে আপনি আবারও সেই প্রদীপটিকে প্রজ্বলন করবেন এবং চেষ্টা করবেন সেই যে সলতেতে আপনি আগুনটা দিয়েছিলেন সেই সলতেটিকেই ব্যবহার করার। তারপরে আপনি সেই আগুনটি জ্বালিয়ে কাগজটিকে পুড়িয়ে ফেলবেন ওই চারটি ভাঁজ করা অবস্থাতেই। আপনি সেটি খুলে বা কোনো কিছু করে পুরো পোড়াবেন না, আপনি চেষ্টা করবেন ওই চারটি ভাঁজে করেই কাগজটিকে পুড়িয়ে দেওয়ার। এতে করে আপনার বিভিন্ন রকম যে সমস্যা এগুলো দূর হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, এতে একটি নেগেটিভ যে বিষয় সেটিও শেষ হওয়ার সম্ভাবনা রয়েছে। অনেকেই এই বিষয়ের পিছনে লজিক খুঁজবেন, কিন্তু বন্ধুরা আমি আপনাদের বলি, সমস্ত বিষয়ে লজিক হয় না। যেমন শনিবার দিন আমাদের নিরামিষ আহার গ্রহণ করতে হয়, কেন, কিভাবে, এর পৌরাণিক কিছু কারণ বর্তমান রয়েছে, কিন্তু যদি আপনি তর্কের মধ্যে জড়িয়ে যান এই নিয়ে, তাহলে হয়তো আপনি এর কোনো উত্তর খুঁজে পাবেন না। বিশ্বাস না করতে চাইলে বিশ্বাস করানো সম্ভব নয়। তাই বিশ্বাস হলে তবে কার্যটি করবেন, কারণ বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। আপনি সন্দেহের বশে করলেন এমনটা করবেন না, নিজের মন থেকে বিশ্বাস হলে করুন। ধন্যবাদ প্রত্যেককেই, ভালো থাকুন সবাই।